আপনারা প্রতিদ্বন্দ্বিতা করছেন কাদের সাথে তাদের বক্তব্য কী তাদের কর্মসূচি কী আমি জানি না তাদের কর্মসূচি কী কিন্তু তাদের বক্তৃতা বিবৃতি যা দেখা যায় সেখানে শুধু ধর্মের নামে তারা রাজনীতি করতে চায় ধর্মের ওসিলায় তারা ভোট চায় আমরা সবাই নিজ নিজ ধর্ম পালন করি এখানেও ছুরিতেও আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই আছে মুসলমান আছে এ দেশের এদেশের শতকরানব্বই বিরানব্বই ভাগ মানুষ মুসলমান আমরা যার যার ধর্ম স্বাধীনভাবে পালন করি যার যার উপাসনালয়ে স্বাধীনভাবে যাই সুতরাং ধর্ম রাজনীতির একটা অঙ্গ হতে পারে তবে শুধুমাত্র ধর্মের বাহানায় কেউ কেউ জন্নাথের বরাদ্দ দিচ্ছে সেই বাহানায় যেন আমরা বিভ্রান্ত না হই কারণ এদেশের মানুষ এই সমস্ত ভূখণ্ডে যারাই আমরা বসবাস করি ধর্ম বর্ণ জাত পাত ভাষা সংস্কৃতি নির্বিশেষে আমরা সবাই বাংলাদেশি এদেশের মানুষ আমাদের সবার অধিকার সমান সাংবিধানিক অধিকার সমান গণতান্ত্রিক অধিকার সমান আমাদেরকে মানবাধিকার এবং গণতান্ত্রিক অধিকার সমুন্নত করতে হবে প্রতিষ্ঠা করতে হবে সবাইকে বাংলাদেশের মালিকানা ফেরত নিতে হবে এই মুক্ত স্বাধীন গণতান্ত্রিক পরিবেশ আনার জন্য আমাদের সন্তানদের রক্ত দিতে হয়েছে শত সহস্র জীবন দিতে হয়েছে ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে ছাত্র গণভুত্থানে অসংখ্য অজস্র মানুষ অন্ধ হয়েছে পঙ্গ হয়েছে চোদ্দোশোরও বেশি মানুষ শাহাদ বরণ করেছে তারপরে আমরা এই গণতান্ত্রিক মুক্ত পরিবেশে আসতে পেরেছি এখন কি দেশে কোনো নৌকা আছে আওয়ামী লীগ আছে কিন্তু আমরা সবাই সামাজিকভাবে একসাথে বসবাস করতে হবে সবাইকে দিল্লিতে তো আর যাওয়ার সুযোগ হয় নাই সবার শেখ হাসিনাও সবাইকে নিয়ে যেতে পারে নাই যারা আমাদের ভাই বন্ধু আছে বিভিন্ন সময় বিভিন্ন রকম দল করেছে বা এখনও করছে এটা তাদের স্বাধীনতা করতে পারে কিন্তু আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয় এটা একটা গণহত্যাকারী ফেসিবাদী একটি মাফিয়ার শক্তি কোনো রাজনৈতিক চরিত্র আওয়ামী লীগের ছিল না কিন্তু আমরা যারা এখনও পর্যন্ত দেখি যে আওয়ামী লীগের প্রতি সহানুভূতিশীল তাদের প্রতি অনুরোধ আপনারা বাংলাদেশের পক্ষের শক্তির সাথে থাকেন কারণ আওয়ামী লীগ কখনো বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করেনি তারা এই দেশকে ভারতের করদ রাজ্য পরিণত করতে চেয়েছিল অবশেষে তারা গণ অভ্যুত্থানে পালিয়ে যেতে বাধ্য হয়েছে আশ্রয় নিয়েছে তাদের নিজের দেশে ভারতে দিল্লিতে সুতরাং যারা আগে আওয়ামী লীগ করতেন তাদের নিশ্চয়ই ভুল ভেঙেছে তারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করবে বাংলাদেশের গণতন্ত্রে বিশ্বাস করবে এটা আশা করি তো সুতরাং বাংলাদেশের শক্তির পক্ষে আপনাদের থাকতে হবে